আসসালামু আলাইকুম friends, welcome to ebikejourney. আমি ইমরান হোসেন, ই-বাইক জার্নির ম্যানেজিং ডিরেক্টর। তো চলে এলাম আপনাদের সামনে খুবই সুন্দর একটি মডেলের ইলেকট্রিক সাইকেল নিয়ে, যেটা ব্যাটারি চালিত। একবার ফুল চার্জ করলে প্রায় 60 থেকে 70 কিলোমিটার চলবে এই সাইকেলটি। এই সাইকেলটি আপনারা যে কেউ নিতে পারেন, কারণ আপনাদের বাচ্চারা প্রতিদিন স্কুলে যাতায়াত করে বা আপনারা নিজেরাও অফিসে বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যাতায়াত করতে হয়, সেক্ষেত্রে রিক্সা, সিএনজি বা বাস ইউজ করতে হয়। প্রতিদিন যা জ্যাম জটের কারণে আমাদের সময়ের যেমন অপচয় হচ্ছে, তেমনি আপনার অপচয় হচ্ছে অনেক টাকা। তো আপনি যদি টাকা সেভ করতে চান এবং সময় বাঁচাতে চান, তাহলে আমাদের এই সাইকেলটি আপনার জন্য। আমাদের এই সাইকেলটি যে কোনো চিপা চাপা অলি গলি দিয়ে অনায়াসে চালাতে পারবেন এবং এগুলো রোদ বৃষ্টিতেও কোনো রকম চালালে সমস্যা নেই। বৃষ্টির মধ্যে, পানির মধ্যেও আপনারা এই গাড়িগুলো চালাতে পারবেন। তো আমাদের এই গাড়িটার নাম হচ্ছে জার্নি সিরিজের জেট স্পিড মডেলের গাড়ি। আর এই জেট স্পিড গাড়িটি পাচ্ছেন দুইটি কালারে, একটি হচ্ছে লাল কালার, আরেকটি হচ্ছে স্কাই ব্লু কালার, মানে আকাশি কালার। খুবই সুন্দর দুইটি কালার, যে কেউ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনি চাইলে ঘরে বসে থেকেও আপনি এই গাড়িগুলো অর্ডার করে ঘরে বসে থেকেই রিসিভ করতে পারবেন। মানে আমরা প্রতি বাংলাদেশের যে কোনো জায়গায় এই গাড়িগুলো পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠানোর পর আপনাকে ফোন দেওয়া হবে, আপনি বাকি পুরো টাকাটাই পেমেন্ট করে কুরিয়ার সার্ভিস থেকে কন্ডিশনে গাড়িগুলো নিতে পারবেন। তো আমাদের বুকিং করার ক্ষেত্রে অবশ্যই প্রথমে 5,000 বা 10,000 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। তো ফ্রেন্ড, চলুন কথা না বাড়িয়ে আমাদের এই গাড়িটি একটু দেখি। গাড়িটি দেখতে খুবই সুন্দর, অসাধারণ। আমরা যদি একটু সামনে থেকে দেখি ফ্রেন্ডস, গাড়িটি খেয়াল করবেন কতটা সুন্দর। ওয়াও, লাল কালারটা অন্যান্য লালের তুলনায় টোটালি ভিন্ন। লালটা খুবই গর্জিয়াস একটি কালার, দেখার মতো একটি কালার, একবার ফুটে থাকে। তো আমরা আরো সামনে যদি চলে আসি, সামনে একটি ঝুড়ি রয়েছে ফ্রেন্ডস, খুবই সুন্দর একটি ঝুড়ি, যে ঝুড়িটিতে আপনি মালামাল ক্যারি করতে পারবেন এবং ঝুড়ির উপর একটি ঢাকনাও রয়েছে। ওয়াও, বুঝতেই পারছেন কত সুন্দর সিস্টেম। এবং এই গাড়িটিতে কিন্তু ব্রেকিং সিস্টেমটা দুই হাতেই, এই যে ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক, বা হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক। আপনি চাইলে দুটি ব্রেক একসাথেও করতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল ভাবেও করতে পারবেন। আর মিটারটি digital meter, LED digital meter, যেটা আপনি কত গতিতে গাড়ি চালাচ্ছেন দেখতে পারবেন এবং কত কিলোমিটার চালিয়েছেন দেখতে পারবেন। পাশাপাশি আপনার গাড়িতে কতটুকু চার্জ রয়েছে এটাও দেখতে পারবেন। যখন আপনি ইন্ডিকেটর দিবেন, ইন্ডিকেটরগুলো শো করবে। আপনার হর্ন সুইচও রয়েছে, আবার হেডলাইটও রয়েছে, সব সিস্টেম রয়েছে একটা মোটর সাইকেলে যা যা থাকে। ইন্ডিকেটর সামনেও রয়েছে, পিছনেও রয়েছে। পাশাপাশি এই গাড়িগুলো চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট কন্ট্রোলও চালাতে পারবেন। গাড়িগুলোর সাথে দুই দুটি প্রিমিয়াম রিমোট কন্ট্রোল পাচ্ছেন। রিমোট দিয়ে আপনি গাড়ি অন করতে পারবেন, আবার অফ করতে পারবেন। এবং গাড়িটি যদি পার্কিং করে কোথাও দূরে যেতে চান, আপনি গাড়িটি লক করে যেতে পারবেন, অটোমেটিক গাড়িটি লক হয়ে যাবে। পিছনের চাকা লক হওয়ার কারণে গাড়িটি যদি কেউ স্পর্শ করে, একটু লাড়াচাড়া খায়, তাহলে গাড়িটি সাউন্ড করতে থাকবে বিকট শব্দে। এবং গাড়িটি যদি কেউ চালিয়ে যেতে চায়, পিছনের চাকা লক হয়ে যাবে, কেউ চালিয়ে নিতে পারবে না। তো ফ্রেন্ডস, আমাদের পিছনের যে চাকাটি, এই চাকার মধ্যে ব্যবহার করা হয়েছে মোটর। এটা কিন্তু 48 ভোল্ট 500 ওয়াট মোটর। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে 48 ভোল্ট 500 ওয়াট। আমরা সচরাচর এটাকে 350 বা 450 ওয়াট বলে থাকতাম। আসলে এটা আমার না জানার কারণে আমরা এটা দেখেছি যে 500 ওয়াট মোটর, এবং পরবর্তীতে আমরা একটা কথা বলেছি যেখান থেকে আমরা গাড়িগুলো এনেছি, তারা বলেছে যে এটা 500 ওয়াট মোটর। তো এটা কিন্তু শক্তিশালী 500 ওয়াট মোটর এবং ফ্রেন্ডস, এই গাড়িতে সুন্দরভাবে দুজন মানুষ লোড নিতে পারবেন, 180 কেজি লোড নিয়ে গাড়ি চালাতে পারবেন অনায়াসে। দুজন মানুষ বসার পরও যদি আপনি বাজার সদাই করে ক্যারি করতে চান সেটাও পারবেন। পিছনে একজন বসতে পারবে, সে মোটা গাটা হলেও কোনো সমস্যা নেই, পাতলা হলেও তো আরো কোনো কথাই নেই। এছাড়াও গাড়িটি যে চালাবে তার জন্য আলাদা খুব সুন্দর আরেকটি সিট রয়েছে যেটা সফট। এবং আমাদের এই যে বাজার সদাই করে যাতে আপনারা চাউলের বস্তা বা যে কোনো গ্যাসের বোতল অথবা যে কোনো বাজার সদাই নিতে পারেন, এই জন্য খুব সুন্দর একটা স্পেস দেওয়া আছে। সামনে একটা বক্স রয়েছে পকেটের মতো, এখানে আপনি চাইলে আপনার মোবাইল ফোন বা ছোটখাটো যে কোনো স্পেয়ার পার্টস গুলো রাখতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটিতে খুব সুন্দর ডাবল স্ট্যান্ডও ব্যবহার করা হয়েছে, সিঙ্গেল স্ট্যান্ডও ব্যবহার করা হয়েছে এবং পা রাখার জন্য আলাদা পাদানি রয়েছে যেটা ফোল্ডিং সিস্টেম। আপনি চাইলে এখানে পা ইউজ করতে পারবেন, আবার আপনার প্রয়োজন না হলে এটাকে ভাঁজ করে রাখতে পারবেন, ফোল্ডিং সিস্টেম। তো ফ্রেন্ডস, সামনের চাকাও পিছনের চাকাও একই রকম 16 ইঞ্চি টিউবলেস চাকা, সামনে পিছনে ড্রাম ব্রেক, 500 ওয়াট মোটর এবং এগুলোতে আমরা ব্যবহার করেছি 48 ভোল্ট 25 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। তো এই গাড়িগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই গাড়িটির নাম হচ্ছে journey jet speed. Journey jet speed দুইটি কালারে পাচ্ছেন এবং সরাসরি যদি আপনারা এসে কিনতে চান তাহলে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে চলে আসলে পেয়ে যাবেন আপনারা বিভিন্ন মডেলের ই বাইক। আপনার যেটা ভালো লাগে দেখে শুনে আপনার নিজের চোখেই পছন্দ করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, বিস্তারিত সবকিছু বলার চেষ্টা করলাম। এরপরে যদি আরো কোনো ফাঁক ফোকর থেকে যায় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন এবং গাড়ির নাম বলবেন। গাড়ির নাম বললেই আমরা সবকিছু বলে দিতে পারবো খুব সহজেই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।